সকলকে নমস্কার। স্বাস্থ্যসাথীতে নাম নথিভুক্ত হয়েছে জেনে নিন। স্বাস্থ্যসাথীতে নাম আছে কি না জানবেন কিভাবে? স্বাস্থ্যসাথী অ্যাপে URN number দিয়ে নাম খুঁজতে পারেন। এছাড়াও স্বাস্থ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সাইটের একটু নিচের বাম দিকে URN নম্বর অপশান আসবে, এখানে ক্লিক করলেই আরেকটি পেজ আসবে। এখানে ডাটা সোর্সে জেলা দিয়ে সার্চ করতে হবে, আপনার mobile number, Aadhaar card number দিতে হবে। দেখবেন শো ডেটা অপশান আসবে, এখানে ক্লিক করলেই আপনার এবং পরিবারের নামও চলে আসবে। তো এটাই জানানোর ছিল। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের খবর পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।